আরে ভাই, টিভির উপরে এগুলা কি লাগায় রাখছেন? দেখতে তো অনেক সুন্দরই দেখা যাইতেছে।
ভাই আপনি দেখতেছেন না কি লাগায় রাখছি? এই যে দেখেন, আমার এখানে যে টিভিগুলো দেখতেছেন, প্রতিটা টিভির উপরে টিভি ডাস্ট কাভার লাগায় রাখছি। আপনার ব্যবহার করা টিভি বছরের পর বছর নতুন থাকবে, সেই ব্যবস্থা কিন্তু আমরা করছি। অর্থাৎ আপনার যে বাসায় যে টিভিটা লাগানো আছে, সেই টিভির উপরে যদি এরকম একটা কাভার লাগিয়ে রাখেন, তাহলে বাসার মধ্যে ধুলাবালি ময়লা টিভির উপরে কিন্তু পড়বে না। দেখা যাচ্ছে টিভি ব্যবহার করতে করতে ব্যাক সাইড বা ফ্রন্টে যে ডিসপ্লে সাইড, ধুলা পড়তে পড়তে একদম স্তর জমে যায়। তো এই সমস্যাটা কিন্তু হবে না এটা যদি লাগানো থাকে। এটার নামই কিন্তু হচ্ছে টিভি ডাস্ট কভার। লাগানো থাকলে কিন্তু টিভির উপরে ময়লা জমবে না বা ধুলাবালি হবে না। তো এই ক্ষেত্রে আপনার দেখতেছেন যে আমার এখানে সব সাইজের টিভি আছে, টিভির উপরে কিন্তু আমরা লাগিয়ে রাখছি, দেখতেও কিন্তু খুবই গর্জিয়াস। অর্থাৎ এই যে এক একটা এক এক কালার, এক একটা ডিজাইনের মধ্যে কিন্তু আছে এবং টিভির সাইজ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। যেমন টিভির সাইজ যেমন 32, 43, 50, 55, 65, এরকম সাইজ অনুযায়ী কিন্তু এগুলো ক্যাটাগরি হয় বা সাইজ হয়। তো এরকম টিভির সাইজ অনুযায়ী কিন্তু এই কভারগুলো নিতে পারবেন। এটা লাগানোও কিন্তু একদম ইজিলি। টিভির সামনে জাস্ট হচ্ছে এরকম যদি লাগায় রাখেন, এই যে দেখেন কত সুন্দর। এটা ব্যাক পার্ট, মানে ব্যাক পার্টেও এক স্তর আছে, আবার সামনের পার্টেও কিন্তু খুবই ডিজাইন আছে। আর এরকম সুন্দর করে জাস্ট টিভির উপরে আপনি লাগিয়ে দিবেন, এরপর থেকে আপনার টিভিতে ধুলাবালি আর হবে না। টিভি বছরের পর বছর কিন্তু নতুন থাকবে একদম। দেখেন একদম ইজিলি। এইরকম আপনার যে সাইজগুলো আছে সেই সাইজ অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর সাইজ অনুযায়ী বিভিন্ন কালার আছে, কালারের মধ্যেও কিন্তু আপনি পছন্দ করে নিতে পারবেন। খুবই উপকারী এবং দরকারি জিনিস, মানে যেটা থাকলে দেখা যাচ্ছে যে ধুলাবালি জমতে জমতে একসময় টিভির লংটিভিটিও কমে যায়। এই সমস্যা থেকেও কিন্তু আপনি মুক্তি পাচ্ছেন। টিভি আপনার সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা, মোছার ঝামেলা নাই। তো এরকম ধরনের প্রবলেম থেকে আপনার এই কাভারটা, টিভি ডাস্ট কাভারটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সলভ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। তো এই যে কাভারের যে সাইজ, টিভির যে সাইজ, সেই সাইজ অনুযায়ী নিতে পারবেন। এটার যে বিভিন্ন সাইজ আছে সেই সাইজগুলোর দাম আমি বলে দিচ্ছি। যেমন এই যে 32 ইঞ্চি লাগানো আছে, এগুলো হচ্ছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি টিভিতে লাগানো আছে। 32 ইঞ্চি প্রাইস হলো 500 টাকা। 43 ইঞ্চি যেটা আছে ওটার প্রাইস হলো 600 টাকা এবং 50 ইঞ্চি যেটা আছে ওটার প্রাইস হলো 750 টাকা। যেটা 55 ইঞ্চি আছে এটা 800 টাকা এবং 65 ইঞ্চি যেটা আছে এটা 900 টাকা। তো এরকম সাইজ অনুযায়ী কিন্তু আপনি যদি কনফার্ম করেন তাহলে সারা বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো। ডেলিভারির ক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার টিভির সাইজটা কনফার্ম করলে আপনার ঠিকানা মতোই হোম ডেলিভারি দেওয়া যাবে। একদম বাসায় বসে থেকে এটা রিসিভ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। শুধু কুরিয়ারের সার্ভিস চার্জটা আপনাকে অ্যাডভান্স করতে হবে।